আচ্ছা, তো দেখো কালকে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে হচ্ছে আমরা এক্সের মান বের করেছি একটা সমীকরণ থেকে। তো আজকেও আমরা এক্সের মান বের করব। আজকের ভিডিওটা বানানোর কারণ এই যে তোমরা অনেকেই এই যে সমান সমান যে চিহ্নটা সেটা কিভাবে দিতে হয় সেটা তোমরা মানে বোঝো নাই, ঠিক আছে? তো দেখো আমি যদি Calculator দিয়ে সমান সমান চিহ্ন দিতে যাই, মনে করো আমি এই যে এই ম্যাথটা আমি যদি Calculator উঠাই তাহলে দেখো 220 মাইনাস হচ্ছে তোমার 200, এরপর হচ্ছে নিচে হবে তোমার 200, 212, আর এখানে একটা সমান সমান দেওয়া লাগবে, ঠিক আছে? তো সমান সমানটা কীভাবে দিবে? সমান সমানটা কিন্তু আমি যদি এখানে এখন শিফটে চাপ দিই, শিফটে চাপ দিয়ে যদি এখানে চাপ দিই, এই যে মানে এটাকে কী বলে ব্র্যাকেট, মানে ব্র্যাকেটের উপর যদি চাপ দেই তাহলে কিন্তু সমান সমান আসবে না। শিফটে চাপ দিয়ে যদি আমি এখানে চাপ দিই তাহলে কিন্তু সমান সমানটা আসবে না। কিভাবে আসবে? তো তোমরা যদি এই সমান সমানটা আনতে চাও তাহলে তোমাদের হোমে চাপ দিতে হবে। হোমে চাপ দিয়ে এরপর এই যে ইকুয়েশন এখানে যেতে হবে, এখানে যেয়ে তারপর এই যে নিচে যে তোমার সলভার লেখা আছে এখানে যেয়ে তারপর তোমার সমান সমানে চাপ দিতে হবে, তাহলে সমান সমান আসবে, এছাড়া কিন্তু সমান সমান আসবে না। তো এখন আবার প্রথম থেকে শুরু করতে হবে, ওটা কিন্তু ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? তো দেখো এখানে যদি আমি 220 মাইনাস হচ্ছে তোমার 200 আর নিচে হচ্ছে 212 মাইনাস 200, এখন যদি আমি শিফটে চাপ দিয়ে ব্র্যাকেটে চাপ দিই তাহলে কিন্তু সমান সমান এসে যাবে, ঠিক আছে? তো আমার আগে সব এই ওই যে সলভারে যেতে হবে, হোমে চাপ দিয়ে ইকুয়েশনে যেয়ে এরপর সলভারে যেতে হবে, তারপর কিন্তু সমান সমান আসবে। এছাড়া কিন্তু এই সমান সমানটা আসবে না। এই যে সমান সমান যে চিহ্নটা এটা কিন্তু অন্যভাবে আনা সম্ভব না। হ্যাঁ আনতে পারো, অন্যভাবে আনতে পারো, কিন্তু সেটা অন্য ক্ষেত্রে, কিন্তু এই ক্ষেত্রে তোমার এরকমভাবেই আনতে হবে, মানে আমি যেভাবে দেখালাম সেভাবে। তো দেখো এখন এখানে কি আছে, 1 পয়েন্ট হচ্ছে তোমার 1898, এরপর মাইনাস 1.1555, নিচে হচ্ছে তোমার এক্স। তো এক্সে চাপ দেওয়ার জন্য তোমাদের শিফটে চাপ দিতে হবে, এরপর জিরোতে যদি তোমরা চাপ দাও তাহলে এক্স হয়ে যাবে, এরপর মাইনাস ওয়ান মাইনাস ও সরি 1.1555। তো দেখো এখন কিন্তু আমরা এক্সের যে ভ্যালুটা সেটা কিন্তু আমরা Calculator থেকে বের করে ফেলতে পারবো। এই যে দেখো একটু সময় নিচ্ছে কারণ একটু বড় হচ্ছে, মানে ম্যাথটা হয়তো একটু বড় হয়ে গেছে Calculator এর পক্ষে, অনেক সময় লাগতেছে। আচ্ছা এখানে এক্সের মান আসছে 1.17, এই যে 1.17। তো এটা হচ্ছে আমার এক্সের মান, এটা হচ্ছে আমার অ্যান্সার। এটা কিন্তু আমরা খাতায় করেও বের করতে পারতাম, কিন্তু তাতে কিন্তু আমাদের অনেক সময় চলে যেত। Calculator এর মাধ্যমে সেটা খুব সহজেই করে ফেলা গেছে, ঠিক আছে? আচ্ছা।